আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। ২০২৫ সালের শেষ দিনটি কেমন কাটলো এই নিয়েই হচ্ছে আজকের ব্লগটি। আশা করি সবার কাছে ভালো লাগবে। সকালে ব্রেকফাস্টের জন্য বাহির থেকে নাস্তা কিনে আনা হয়েছিল, পরোটা আর ডাল ভুনা। নাস্তা করার পরে দুপুরের রান্নার জন্য প্রিপারেশন নিচ্ছিলাম। তো আজকে একদম সিম্পল রান্না করব। বাঙালি দোকান থেকে সিম আর নতুন আলু কিনে আনা হয়েছিল। তো আজকে হচ্ছে ছোট মাছ দিয়ে সিম আর আলু দিয়ে রান্না করব। ছোট মাছগুলো কাটা ছিল না, আর আমি তেমন ভালো মাছ কাটতে পারি না দেখে অফ ক্যামেরাতে মাছগুলো কেটে নিয়েছি। মাছ কাটার আগে আমি চুলাতে ভাত বসিয়ে দিয়েছিলাম আর ডাল বসিয়ে দিয়েছিলাম। ভাতটাও হয়ে গিয়েছে আর ডালটাও হয়ে গিয়েছে। এখন বাগার দিয়ে নামিয়ে নিব। এদিকে ডাল রান্না হয়ে গিয়েছে। নামানোর আগে কিছু ধনিয়া পাতা দিয়ে দিলাম। আর পাশের চুলাতে মাছ ভেজে নিচ্ছিলাম। যে মাছগুলো একদম ছোট ছিল সে মাছগুলো একটু মচমচা করে ভেজে নিচ্ছি, তাহলে ডাল দিয়ে খেতে ভালো লাগবে। এদিকে কিন্তু ছোট মাছগুলো ভাজা হয়ে গিয়েছে, যেগুলো একটু বড় ছিল সেগুলো হালকা করে ভেজে নিচ্ছিলাম। এভাবে হালকা করে ছোট মাছগুলো ভেজে সবজি দিয়ে রান্না করে খেতে কিন্তু ভালোই লাগে। এদিকে কিন্তু ছোট মাছের তরকারিটা রান্না করা হয়ে গিয়েছে। এখন কিছু ধনিয়া পাতা দিয়ে নামিয়ে নিচ্ছি। এই ছিল বছরের শেষ দিনের দুপুরের সিম্পল খাবার দাবার। দুপুরে খাওয়া দাওয়া করার পরে বিকালের দিকে বাচ্চাদেরকে কেক বানিয়ে দিচ্ছিলাম। আজকে কেক বানাতে গিয়ে মহা বিপদে পড়ে গিয়েছি। কেক বানাতে তিনজনই আমাকে হেল্প করতে চলে এসেছে। তো আমাকে হচ্ছে একদমই করতে দিচ্ছিল না, নাইমা করছিল আর আয়ানও করছিল। আয়ানের সময় হচ্ছে আমি তেমন ভিডিও করতে পারিনি। এ জায়গায় কিন্তু আয়ান দাঁড়িয়েছিল আমার সাথেই। কেকের ব্যাটার রেডি করার জন্য যেখানে আমার আধা ঘন্টা সময় লাগতো সেখানে ১.৫ ঘন্টা লেগেছে। বাচ্চারা ডিমের সাদা অংশটা বেশি বিট করে ফেলে, যার কারণে ডিমের ফোমটা নষ্ট হয়ে যায়। আজকের কেক কেমন হবে জানি না, কিন্তু বাচ্চাদের সাথে যুদ্ধ শেষ করে অবশেষে কেক ওভেনে দিতে পারলাম। আর এদিকে কাস্টার্ড বানাবো, তাই দুধের সাথে কাস্টার্ড পাউডার মিক্স করে নিচ্ছি। নতুন বছর উপলক্ষে কিন্তু আমি সবসময় পায়েস রান্না করি, কিন্তু এবার হচ্ছে পায়েস রান্না করার মতো সময় ছিল না, কারণ বাচ্চারা অনেক বেশি বিরক্ত করছিল। তাই ভাবলাম ফ্রুট কাস্টার্ড বানিয়ে ফেলি। এদিকে দুধ জাল করে ঘন করে নিয়েছি। এখন কাস্টার্ডের মিশ্রণটা দিয়ে দিলাম। দুধের তৈরি যে কোনো ডেজার্টে দুধটা যদি ভালো করে জাল দিয়ে ঘন করে দেওয়া হয় তাহলে কিন্তু খেতে মজা হয়। আর এদিকে কাস্টার্ডের মিশ্রণটা দেওয়ার পরে অনবরত নাড়তে হবে, তারপরে ৫ মিনিটের মতো জাল করে নিলেই হয়ে যাবে। আর যদি না নাড়া হয় তাহলে কিন্তু নিচ থেকে দলা পেকে যায় আর লেগে যায়। ওইদিকে ওভেনে কেকটা হচ্ছে, আর এদিকে তো কাস্টার্ডটা রেডি হয়ে গিয়েছে। সাথে আমি কিছু ফ্রুটস কেটে নিয়েছি কাস্টার্ডে দেওয়ার জন্য। সারাদিন ব্যস্ততার মধ্যে এই বছরের শেষ দিনটা কেটে গেল। তো রাতের দিকে হচ্ছে বাচ্চাদেরকে নিয়ে বের হয়েছি। তো আমরা হচ্ছে রাত ১১টার দিকে বাসা থেকে বের হই, আমাদের একটু লেট হয়ে যায়। কর্নিশই হচ্ছে ফায়ার ওয়ার্ক হবে, তাই হচ্ছে আমরা কর্নিশই চলে আসি। তো কর্নিশে এসে হচ্ছে আমরা কোনো গাড়ি পার্কিং করার মতো জায়গা পাচ্ছিলাম না, অনেকটা দূরেই হচ্ছে আমাদেরকে গাড়ি পার্কিং করতে হয় আর অনেকটা পথ হেঁটে আসতে হয়। কর্নিশে কিন্তু অনেক মানুষ ছিল। আর এদিকে নিউ ইয়ার উপলক্ষে একজন ফানুস উড়াচ্ছিল, শুধু ওনারাই ফানুস উড়াচ্ছিল, তাই সবাই ভিডিও করছিল।
কর্নিশে যেই যেই জায়গাগুলোতে রেস্টুরেন্ট আছে সেই সেই জায়গাগুলোতে এভাবে ব্রেকেট দিয়ে দিয়েছে। যারা রেস্টুরেন্টে খেতে যাবে তারাই এখানে প্রবেশ করতে পারবে, আউটসাইডের কেউ প্রবেশ করতে পারবে না। যদি প্রবেশ করতে চায় তাহলে টিকিট কেটে এখানে প্রবেশ করতে হবে। আর আমরা ওইখানে যাইনি, আমরা অন্য সাইডে চলে এসেছি। তো এখানে বাচ্চাদেরকে নিয়ে অনেকক্ষণ বসেছিলাম, আর মাত্র 5 মিনিট সময় ছিল। 5 মিনিট পরেই ফায়ার ওয়ার্ক শুরু হবে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তা আজ এই পর্যন্তই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।